নমস্কার, chaitali rannabanna n vlogs তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আলুর পরোটা। তবে সাধারণত যেভাবে আলুর পরোটা তৈরি করা হয় আমি আজকে সেভাবে বানাবো না, একদম খুব সিম্পল, খুব তাড়াহুড়ো করে এইভাবে বানিয়ে নেওয়া যাবে, সেইটাই শেয়ার করব। তাহলে চলো। এখানে নিয়ে নিয়েছি আলু সেদ্ধ করে নিয়েছি দুটো আলু, আর এখানে ময়দা নিয়ে নিয়েছি। আলুটা ছাড়িয়ে নিয়েছি, আর একটু ঠান্ডা হোক, তারপরে এটাকে আমি গ্রেট করে নেব। এখানে নিয়ে নিয়েছি ময়দা, দেবো হচ্ছে জোয়ান, একটু হাতে এরকমভাবে ভেঙে নিলাম। দিয়ে দেবো পরিমাণ মতন ময়ম হিসেবে রিফাইন তেল, দেবো অল্প পরিমাণে নুন, দেবো একটু মিষ্টি। এটাকে মাখবো, তার আগে আলুটাকে একটু গ্রেট করে নিই। আলুটা গ্রেট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো, এটা হচ্ছে ভাজা মশলা, এর মধ্যে জিরে আর ধনে একটু কড়াইতে নেড়ে, শুকনো খোলায় নেড়ে পেস্ট করা আছে। অল্প পরিমাণে নুন দিয়ে দেবো, কুচি করে রাখা ধনে পাতা, এটাকে ভালো করে মেখে নেব। এবার এই আলুটা দিয়ে আমি ময়দাটা একবারে মেখে নেব। অল্প জল দিয়ে মেখে নিতে হবে। আটাটা মাখা হয়ে গেছে, একদম নরম করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। নিয়ে নিয়েছি একটা লেচি।
লাচ্ছা পরোটা যেভাবে বেলা হয় সেভাবে একটু বেলে নেব। প্রথমে বেলে নিই, তারপর একটুখানি ভাঁজ দিয়ে আবার বেলে নেব। এভাবেই পরোটাটা বেলে নেওয়া যাবে, কেন যেহেতু ভেতরে পুর ভরতে হবে না, পুরটা একসাথে মেখেই নিয়েছি, তার জন্য পুর ভরার আর ঝামেলা নেই। তার জন্য যেভাবে আমরা লাচ্ছা পরোটা সাধারণত বেলি সেভাবেই গোল গোল করেই বেলে নেব। এই যে প্রথমে একটু বেলে নিচ্ছি, তারপর একটু তেল দিয়ে একটু ময়দা দেবো, দিয়ে এবার ভাঁজ করে আবার বেলে নেব। এইভাবে সবকটা আমি বেলে নেব। আবার এটাকে বেলে নেব। এইভাবে আমি সবকটা লেচি নেব, বেলে নেব। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল, দিয়ে ব্রাশ করে নিলাম। নিয়ে এবার বেলে রাখা পরোটাটা এবার দিয়ে দেবো। একটুখানি কড়া করে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। অল্প অল্প তেল দিয়ে একটু লাল করে ভেজে নেব। আর এইভাবেই আমি সব কটা পরোটা লাল করে ভেজে নেব। তাহলে আমার recipe টা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর আমার recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। recipe টা সম্পূর্ণ দেখো। এই দেখো, এমনি করে আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল হবে, এরকম লাল লাল করে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আলু পরোটা।